শুধু কলবের বিনিময়ে, কলবের মোকাবেলায় বান্দা জান্নাত জাহান্নাম। বলেন, কলবের মোকাবেলায় বান্দার কি জান্নাত জাহান্নাম। জান্নাতে ঢুকবে কলব দিয়ে, আর জান্নাতের নাজ ও নেয়ামত বনবে আমাল দিয়ে। শরীর দিয়ে জান্নাতের নাজ ও নেয়ামত হবে, আর কলব দিয়ে জান্নাতের ঢুকার চাবি মিলবে। এই জন্য এই কলব কোনো জানোয়ারের নাই, এই জন্য কোনো জানোয়ার জান্নাতে যাবে না। আর এই কলব আছে তবে জীবিত নয়, সমস্ত বেঈমানের কলব মৃত, এই জন্য মৃত কলব দিয়ে কেউ জান্নাতে যাবে না। মৃত কলব দিয়ে কি? তাহলে জানোয়ারের কলব নাই, জান্নাতে যাবে না। বেঈমানের কলব আছে মরা, জান্নাতে যাবে না। মুমিনের কলব আছে জিন্দা, জান্নাতে যাবে। এবার আমাল যার যেমন হবে জান্নাতের নাজ ও নেয়ামত তেমন হবে। কি ভাই, সাফ কথা হলো, দুনিয়াতে ডলার দিয়ে আপনার বাড়ি সুন্দর হয়, দুনিয়াতে মাল দিয়ে আপনার গাড়ি সুন্দর হয়, আর জান্নাত সুন্দর হবে আপনার আমাল দিয়ে। আর জান্নাতে ঢুকবেন ঈমান দিয়ে। জান্নাতে ঢুকবেন কি দিয়ে? ঈমান দিয়ে। আর জান্নাত সাজবে কি দিয়ে? আমাল দিয়ে। এজন্য জাযাআম বিমা কানু ইয়ামালুন। ওলামাদের সামনে কেমনে কথা বলবো? ইসলামিয়ার শেখুল হাদিস বসে, দত্তরহাট মাদ্রাসা, দত্তরহাট না ধন্যপুর মাদ্রাসার মোহতারাম সাহেব, মুহাদ্দিস সাহেব, আপনাদের খতিব সাহেব, আপনাদের ইমাম সাহেব, আমাদের বড় ভাই মৌলানা বসা। অল্প সময় কথা হবে, অল্প সময়। শুধু দিলের বুনিয়াদের উপরে মানুষ মানুষ হয়। বলেন, দিল যার যত নষ্ট তার জীবন তত জানোয়ারের সাথে মিল, আর দিল যার যত ঠিক তার জীবন তত নবীদের সাথে মিল। দিল যার যত ঠিক, বলেন, তার জীবন তত নবীদের সাথে মিল, আর দিল যত বরবাদ তার জীবন জানোয়ারের সাথে মিল। এজন্য ডাকাতের হাতে ডাকাতের হাতে কোনো মানুষ নিরাপদ না, যেমন পাগলা কুকুরের হাতে কোনো মানুষ নিরাপদ। কি বলছি বলেন? পাগলা কুকুরের হাতে কোনো মানুষ কিনা, ডাকাতের হাতে কোনো মানুষ কিনা নিরাপদ না। তো ডাকাতের হাতে নিরাপদ নয় কেন? সেও তো মানুষ। মানুষের হাতে মানুষ নিরাপদ নয় কেন? না না, সে মানুষ না, সে ডাকাত।
এটা মানুষ না, এটা কি ডাকাত? এটা মানুষ না, এটা চোর। এটা মানুষ না, এটা ইহুদি। এটা মানুষ না। সাতাশ হাজার বাচ্চার নারী যে মানুষটা হত্যা করলো, যে নেতানিয়াহু, আপনি কি মনে করেন সেও মানুষ? পৃথিবীর কোনো কুত্তা কি সাতাশ হাজার মানুষ সে কামড়াইছে জীবনে? পৃথিবীর কোনো বাঘে কি সাতাশ হাজার মানুষ খাইছে জীবনে? কি তাহলে সে এত হিংস্র হইল কেন? শুধু দিল না থাকার কারণে, দিল মরে যাওয়ার কারণে। বলেন দিল কি? দিল মরে যাওয়ার কারণে। মোজাম্মেল সাহেব সামনে আসুন। সুবহানাল্লাহ। হুম? ইনি পুলিশ অফিসার, ইনি পুলিশ না, পুলিশের পুলিশ। কি পুলিশের পুলিশ। সালাম, আল্লাহ কবুল করেন। বসেন। কি বলছি বলেন? ক্ষুধার্ত নেকড়ের সামনে মানুষ যতটা অনিরাপদ, ক্ষুধার্ত বাঘের সামনে মানুষ যতটা অনিরাপদ, দিল নষ্ট হলে তার সামনে মানুষ ততটা অনিরাপদ। না, ক্ষুধার্ত নেকড়ের সামনে হইতে পারে এখানে কুদরতের কোনো মুজাহারা হবে, সে বলবে যাও মাফ। আমরা কুত্তা দেখলে ছোটবেলা আব্বা দোয়া শিখেছে, কুত্তা দেখলে পড়বি ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকরিন। তো মাদ্রাসার দিকে যাইতে কুত্তা কেউ কেউ করলে পড়তাম, তো আস্তে খাড়ায় থাকতাম, কুত্তা কিনা দিয়ে আস্তে করে চলে যেত। লেকিন ডাকাতে ধরলে আমি পড়ে চাই না, ডাকাতে করলে দোয়া টোয়া কোনো কাম হইতো না। বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে মানুষ মানুষ হয় দিল দিয়ে, মানুষ মানুষ হয় দিল দিয়ে, মানুষ মানুষ হয় কি দিয়ে? দিল দিয়ে। এই জন্যই সমস্ত নবী পাঠিয়েছেন আল্লাহ তাআলা শুধু দিলের উপরে মেহনতের জন্য। কিসের উপরে মেহনতের জন্য? দিলের উপরে মেহনতের জন্য আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন। এই দিলটাকে কোনো দিল গর, দিল গর বাংলা কি বলবো, দিল বানানে ওয়ালার হাতে তুলে দিতে হবে, দিল বানানে ওয়ালার হাতে তুলে দিতে হবে। স্বর্ণের বিস্কিট নিয়ে আসছেন, এটা স্বর্ণকার হাতে তুলবেন না, এই স্বর্ণ জীবনে কখনো কানে আর গলায় শোভা পাবে না। এই স্বর্ণ আগুনে দিতে হবে, এটাকে পিটাই দিতে হবে, এটাকে হাতুড়ি দিয়া, ছোট ছোট কি দিয়া, তারপরে বাটাল, বাটাল দিয়া হাতুড়ি দিয়া টুকি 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 পিটতে হবে, আগুনে দিতে হবে, তারপরে এটা অলংকার হইয়া কানে শোভা পাবে। কি হয়, বাজার থেকে মেহেদি পাতা নিয়ে গেলেন নতুন বউর হাতে দেওয়ার জন্য, আর মেহেদি পাতাকে বললেন না এটা বড় ভাল লাগে, তো এটাকে পাটায় পুতায় দিলেন না, এটা জীবনে রং ছড়াবে না।
এটাকে যখন পাটায় পুতায় দিবেন এটা রং ছড়াবে। তাহলে মেহেদি পাতা পিসা ছাড়া রং ছড়ায় না, পিসা ছাড়া কি রং ছড়ায় না। স্বর্ণের টুকরা হাতুড়ির পিঠা ছাড়া কি হয় না, অলংকার হয় না, অলংকার হয় না। এই দিল কোনো আল্লাহওয়ালার হাতে না গেলে, দিল কোনো আল্লাহওয়ালার সঙ্গে স্পর্শে না গেলে এই দিলে জীবনে কখনো জান্নাতের ফুল আর ফল তৈরি হবে না। কি হয়? এটা দিল হলো জমিনের মতো, জমিন একদম জমিনের মতো। এই দিলটা হলো একদম জমিনের উদাহরণ। ফাহিয়া বিহিল আরদা বা'দা মাউতিহা। এই জন্য আল্লাহ তাআলা দিলকে বানিয়েছেন জমিনের মতো। আর জমিনকে যেভাবে আল্লাহ তাআলা বৃষ্টির পানি ছাড়া জমিন কখনো আবাদ হয় না, এই দিল কোরআন আর হাদিসের ইলম ছাড়া কখনো আবাদ হয় না। কি বলছি? কৃষকের হাত ছাড়া যেমন জমিনে কখনোই ফসল হয় না, কোনো আল্লাহওয়ালার সহবত ছাড়া এই দিল কখনো ফসল হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। জমিন ছেড়ে রাখলেন, এটা যখন বাঞ্জার হয়ে যায়, এটা যেমন কি হয়ে যায়, ঘাসে ঘাসে গাছে গাছে ভরে যায়। জঙ্গল ফলাতে কিন্তু কি লাগে না, জঙ্গল ফলাতে কিন্তু চাষ করা লাগে না। হ্যাঁ, জঙ্গল ফলাতে যেমন গাছ চাষ করা লাগে না, ঠিক এই দিল মরু বিয়াবান হইতে চাষ করা লাগে না। এটা শয়তানের আড্ডাখানা হইতে চাষ করা লাগে না। কি বলছি? শয়তানের আড্ডাখানা হইতে কি লাগে না? চাষ লাগে না। এটা বেআবাদ ছেড়ে দিলেই এটা কি হয়? শয়তানের আড্ডাখানা হয়। জমিন বেআবাদ ছেড়ে দিলেই প্রথম ঘাস হয়, এরপরে গাছ হয়, এরপরে জঙ্গল হয়, এরপরে শিয়ালের আবাসন হয়, এরপরে বাঘ এসে আশ্রয় নেয়। কি সীতাকুণ্ডর পরে এই জঙ্গল এগুলো কবে হয়েছে? জঙ্গল এগুলো কি হয়? আবাদ যখন করে নাই তো কি হয়ে গেছে? আর এখন ডাকাতের অভয়ারণ্য হয়ে গেছে। বাংলাদেশ থেকে সব গুম করে করে ওই পাহাড়ের ভিতরে নিয়ে যায়। না নি না না ডাকাতের অভয়ারণ্য হলো কেন? এখন বাংলাদেশ সরকার, সরকারি বাহিনীও সেখানে হানা দিতে পারে না। কিল্লিগা কি পরিমাণ বেআবাদ হয়েছে? তাহলে আবাদ বেআবাদ হয়েছে কখন? যখন আবাদ করে নাই তখন। তাহলে দিল হলো জমিন, এই জমিন যদি আবাদ না করে এই জমিন তখন মরু বিয়াবান হয়ে যায়। এটা যখন জঙ্গল হয়ে যায় কি হয়ে যায় বলেন? জঙ্গল হয়ে যায়। কিছু কিছু দিল আছে, ওই দিলগুলোর কাছেও শয়তান যায় না। আর কিছু কিছু দিল আছে, ওই দিলগুলোতে শয়তান গিয়ে আরাম করে। শয়তান গিয়ে কি করে? আরাম করে। আর কিছু কিছু দিল আছে, এই দিলগুলোতে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ভাগে। কি বলছি? মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কি ভাগে। নবীদের দিল শয়তান কাছেও যায় না।
সুবহানাল্লাহ বলেন। নবীদের দিল শয়তান কি কাছেও যায় না, সাহাবীদের দিল শয়তান কাছেও যায় না, সিদ্দিকিনদের দিল শয়তান কাছেও যায় না। আর ইয়াহুদ, নাসারা, হিন্দু, খাসারা, ভান্ডারির দিলে শয়তান গিয়ে আরাম করে। শয়তান গিয়ে কি করে? আরাম করে। এ হ্যাঁ, বাসা বাঁধে, আরাম করে, আরাম করে। হ্যাঁ, বাসা বাঁধে। শয়তান গিয়ে কি করে? আরাম করে, বাসা বাঁধে। কয়টা গেল? দুইটা। আর তিন নাম্বার হলো যেই দিলে নবীদের দিল নয়, ইয়াহুদির দিল নয়, মুমেনের দিল, ইমানদারের দিল। শয়তান আটলান্টিক মহাসাগর ওই পাড়ে বসা তার দিকে এভাবে তাকিয়ে থাকে, এভাবে এটা এভাবে তাকায়া সে চব্বিশ ঘন্টা এভাবে খালি আগে বাড়ে, তার দিকে আগে বাড়ে। আটলান্টিক মহাসাগর ওই পারে, ভারত মহাসাগর ওই পারে বসে সে এভাবে আগে বাড়ে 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 বাড়ে, আগে বাড়তে বাড়তে তার দুয়ারে আইসা পড়ছে। এবার আইসা আরো আগে বাড়ে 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 বাড়ে, এবার এখানে আইসা আস্তে সুরটা ভিতরে দিয়ে দেয়। দিয়ে যখন দেখে এটা গাফেল, তো এখানে ওয়াসওয়াসা শুরু করে। এবার যখন তাহলে আসছে, এবার যখন একটু পরে সে সচেতন হইয়া, ওহো কি করলাম, আল্লাহ আপনি আমাকে দেখতেছেন, আবার ভাগে। এটা আল্লাহ আমাকে দেখতেছেন এই শব্দ সে এখানে যে পরিমাণ যে পরিমাণ কি করবে, যে পরিমাণ সে তাসাউর করবে আর কল্পনা করবে, সে এই পরিমাণ দূরে ভাগতে থাকবে। ভাগতে ভাগতে আগে যেখানে গেছে ওখান থেকে আরো দূরে চলে যায়, কি আবার কোটি কোটি মাইল দূরে চলে যায়। কিন্তু সে তার চেষ্টা অব্যাহত, সে আবার আসে, আবার আসে, আবার আসে, আবার আসে। এই জান আইয়ে আবার যায়, আইয়ে আবার যায়, আইয়ে আবার যায়। এটা চলতে থাকে তার তা আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত। কি এটার উদাহরণ দিচ্ছে এই কিতাবের মধ্যে। এই কিতাবের মধ্যে কিতাবওয়ালা উদাহরণ দিয়েছে। একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এর মধ্যে কিতাবওয়ালা আল্লামা ইবনে কাইয়িম আল জাওজি আলাইহির রহমা উদাহরণ দিয়েছেন। বলেন যে যেমন ধরো বাদশার বাড়ি, এই পরিমাণ পাহারাদার আছে, বাদশার বাড়িতে চোর কখনো পরিকল্পনা করে না। বুঝেন না, যত বড় ডাকাত হোক বাদশার বাড়িতে ঢোকার পরিকল্পনা করে না। বাস্তব না বাস্তব? নোয়াখালী জেলার এসপি অফিসে চোর ঢুকার জীবনে করে পরিকল্পনা করে না। কি লেগে? এখানে গানম্যান আছে, এখানে পাহারাদার আছে, এখানে কি আছে? পাহারাদার আছে। আচ্ছা, এবার হলো এক রিক্সাওয়ালা রাস্তার পাশে ঝুপড়িতে শুয়ে রয়েছে, তাকে নিয়ে শয়তান কখনোই পরিকল্পনা করে না। কি লেগা? কিছু না। এবার বলেন তো চোর কার ঘর নিয়ে পরিকল্পনা করে? ওই ঘর যেই ঘরে মাল আছে লেকিন পাহারাদার নাই।
লেকিন কি নাই? এই ঘর নিয়ে চোরের কেমন পরিকল্পনা? চোরের রাত দিন পরিকল্পনা শুধু আমগরে লইয়া। কি লিগা? মাল আছে কি নাই? পাহারাদার নাই। মাল আছে, পাহারাদার নাই। তাহলে শয়তান পরিকল্পনা করে কোন ঘর নিয়া? মাল আছে কি নাই? এখন চিন্তা করতে হবে, তাহলে আমি তো নবী না, রসুল না, তাহলে আমার তো পাহারাদার শক্ত না, আমার তো পাহারাদার স্বয়ং আল্লাহ না, কি আমার নফসের উপরে শয়তানের কাছে ছেড়ে দিছে, ছেড়ে দিছে। তাহলে আমি নবী না, রসুল না, আমি মুকাররবিন না, আমি সিদ্দিকিন না, মুআযাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন, ইহুদিও না নাসারাও না। তাহলে ইহুদ নাসারার কাছে শয়তান যায় না, কিনলে যায় না, মাল নাই। ভান্ডারির কাছে শয়তান যায় না, কিনলে যায় না, মাল নাই। নবীদের কাছে শয়তান যায় না, কিনলে কেন যায় না? পাহারাদার মজবুত। তাহলে শয়তানের পরিকল্পনা কাকে নিয়া? আমাদের মাল আছে, তাইলে আমাদের এখন চিন্তা করা দরকার যে আমার তাইলে পাহারাদার লাগাইতে হবে। সুবহানাল্লাহ বলে। আমাদের কি লাগবে? এই পাহারাদারির এক নাম্বার হলো তিলাওয়াতুল কোরআন। এক নাম্বার হলো কোরআন কারীমের তেলাওয়াত হলো মানব দেহের জন্য সবচেয়ে বড় পাহারাদার। আমার ইমানের পাহারাদার কোরআন কারীমের তেলাওয়াত, আমার ইসলামের পাহারাদার কোরআন কারীমের তেলাওয়াত, তাহলে আমার সন্তানের জীবনের পাহারাদার কোরআন কারীমের তেলাওয়াত, আমার ছেলেটার ইমানের পাহারাদার কোরআন কারীমের তেলাওয়াত। কোন তেলাওয়াত? বিতাদাব্বুরিহি, যে তেলাওয়াত হবে ফিকিরের সাথে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে শুধু নুরানি পড়লে শেষ হবে না। নুরানি পড়ার পরে যদি এই বাচ্চা কোরআন সমুজনেওয়ালা না হয়, বুঝনেওয়ালা না হয়, তাহলে পাহারাদার ঢিলে ডালা, পাহারাদার দুর্বল। পাহারাদার কি? আশ্চর্য কথা নয়? পাহারাদার আছে ঠিক, তবে কি দুর্বল, অর্ধেককে পাহারাদার। কি পাহারাদার? আচ্ছা, পাহারাদার যদি ঠ্যাং ভাঙ্গা হয়, সুদ ধরতে পারবো নি, সুদ দৌড়াইতে পারবো নি? এ আমাদের আমাদের কারো কারো পাহারাদার হলো দুই ঠ্যাং ভাঙ্গা, দুই হাত ভাঙ্গা। কি আমাদের কারো কারো পাহারাদার দুই চোখও নাই। কি কারো কোনো কোনো পাহারাদার দুই হাত ভাঙ্গা, দুই পা ভাঙ্গা, দুই চোখ অন্ধ, দুই কান বন্ধ। পাহারাদার আছে ঠিক, তবে ল্যাংড়া, লুজা, আতুর। আচ্ছা, এরকম পাহারাদার দিয়ে কি হবে বলেন? যে পাহারাদার দুনিয়াকে শয়তান থেকে বাঁচাতে পারে না, এই পাহারাদার আমাকে আযাবে কবর থেকে বাঁচাবে কেমনে?
কি হয়? তাহলে পাহারাদার লাগবে। এক নাম্বার পাহারাদার কোরআন কারীমের তেলাওয়াত। এক নাম্বার পাহারাদার কি? আবার বলেন, এক নাম্বার পাহারাদার কি? কোরআন কারীমের তেলাওয়াত। তাহলে আপনার ছেলে যদি কোরআন কারীমের তেলাওয়াত না পারে, আপনার মেয়ে যদি কোরআন কারীমের তেলাওয়াত না পারে, এর অর্থ হলো আপনি আপনার ছেলে মেয়ের জন্য জীবনের সব দিলেন, তবে পাহারাদার দিলেন না। পাহারাদার ছাড়া জীবনটা অচল, পাহারাদার ছাড়া জীবনটা অনিরাপদ। যে কোনো সময় নাস্তিক হয়ে যেতে পারে, যে কোনো সময় আহলে কোরআন হয়ে যেতে পারে, যে কোনো সময় আহলে হাদিস হয়ে যেতে পারে, যে কোনো সময় কি বলে এটাকে আহলে হিজবুত তাওহীদ হয়ে যেতে পারে। তাহলে এরা কারা হয় যাদের পাহারাদার নাই? বলেন কি নাই? যাদের কি নাই? পাহারাদার নাই। আজীব না? পাহারাদারের দুই নাম্বার হলো আল্লাহওয়ালাদের সোহবত। কোনো না কোনো আল্লাহওয়ালাকে জীবনের সামনে রাখলে এটা হয়ে যায় পাহারাদার। সুবহানাল্লাহ। কি হয়? এটা হয়ে যায়, এটা হয়ে যায় পাহারাদার। তিন নাম্বার হলো কাসরতে জিকরুল্লাহ, বেশি বেশি জিকির। এটা হলো আমার ইমানের পাহারাদার। সুবহানাল্লাহ বলেন। আমার ইমানের কি পাহারাদার? এই কিতাবের মধ্যে আছে। এই পাহারাদার লিখছে দশটা, কয়টা? এটা কি কিতাব? আল ওয়াবিলুস সাইয়্যিব। এই কিতাবটা আল ওয়াবিলুস সাইয়্যিব, মানে আমি কসম খেয়ে বলতে মন চায়, যদি কোনো খতিব এই কিতাব পড়ে, কোনো ওয়াইজ এই কিতাব পড়ে, কোনো আলেম এই কিতাব পড়ে, কোনো ব্যবসায়ী এই কিতাব পড়ে, আমি আজকে আমার বিবিকে বলছি, শোনো, একটা একটা পৃষ্ঠা শেষ করবা, আখিরাতের জন্য হৃদয়টা খুলে যাবে। আমি আজকে আমার বিবিকে বলছি, এটা একটা একটা পৃষ্ঠা শেষ করবা। প্রথম একটা বই কিনছি, কিনে আমার বৌমারে হাতিয়ে দিয়েছি। আমি বলছি এটা তোমার জিম্মাদারি, আগে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা শেষ করবা। কিন্তু আরেকটা কিনতে পারি নাই, বিবিকে দিতে পারি নাই। পাহারাদার কোরআনে কারীমের তেলাওয়াত হলো সবচেয়ে বড় পাহারাদার। কোরআনে কারীমের তেলাওয়াত সবচেয়ে বড় পাহারাদার। আল্লাহওয়ালাদের সোহবত আমার জীবনের পাহারাদার। বেশি বেশি জিকির আমার জীবনের পাহারাদার। আল্লাহওয়ালাদের মজলিস আমার জীবনের পাহারাদার। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের মজলিস আমাদের জীবনের কি? হ্যাঁ, আল্লাহওয়ালাদের কিতাবগুলো আমাদের জীবনের পাহারাদার। আল্লাহওয়ালাদের কিতাব আমাদের জীবনের কি? ইউরোপ, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, চীনে আর জাপানে হাজারো যুবক আছে যাদের কাছে আজকে পৃথিবীতে কোনো কিছুই নাই তার কাছে ইসলামের। সে না মসজিদ আছে জুমার বয়ান শুনবে, না তবলিগ যায় কারো কথা শুনবে, না কোনো আল্লাহওয়ালাদের মসজিদ আছে কোনো কথা শুনবে। আচ্ছা, এই লোকগুলো কি করবে? সেও ইসলাম মতো চলতে চায়। সে যদি কোনো না কোনোভাবে কোনো আহলে হকের বয়ান কমপক্ষে ইউটিউবেও শুনে, তবুও কিছুটা হলেও পাহারাদারি হয়। সুবহানাল্লাহ বলে। হাজার হাজার উদাহরণ আমাদের কাছে আছে, আলহামদুলিল্লাহ। হাজার হাজার উদাহরণ আমাদের কাছে কি আছে। এই জন্য এই পাহারাদার আপনার সন্তানকে, এক নম্বর পাহারাদার কি বলছি?
আপনি চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট সংগ্রহ করেন, এত পুলিশ অফিসারই আছে, চল্লিশ বছরের নোয়াখালী জেলার ক্রাইমের রিপোর্ট সংগ্রহ করেন, একটা জুতা চোর, একটা পকেট মাইর, কোনো কওমি মাদ্রাসায় দশ বছর পড়ছে, তিন বছর পড়ছে, দুই বছর পড়ছে, এক বছর পড়ছে, পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না। বিষয়টা কি? কেন ওরে ছোটবেলায় পাহারাদারি দিছিল, ওর কলিজায় পাহারাদার দিছিল। সুবহানাল্লাহ বলে, ওর কলিজায় কি দিছিল? পাহারাদার দিছিল। এই জন্য জাতির টাকা দিয়ে বিদেশে বাড়ি বানায় কারা? যাদের কলিজায় পাহারাদার নাই তারা। কি নাই? যাদের কলিজায় কি নাই? পাহারাদার নাই তারা। যাদের কলিজায় কি নাই? পাহারাদার নাই। তাহলে কলিজায় পাহারাদার লাগান। এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত। হ্যাঁ, আমরা যারা পারি না আমরা কি করব? কিন্তু আপনি তো সূরা ফাতিহাটা তো পারেন, আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তো পারেন। একজন হাফেজে কোরআন আধা ঘন্টা বসে বসে তেলাওয়াত করলে যে পরিমাণ নেকি, যে পরিমাণ ফায়দা, আপনি যদি সূরা ফাতিহা আধা ঘন্টা পড়েন এই পরিমাণ ফায়দা। বলে হুজুর একটা শর্ট রাস্তা তো আমগো লাগে বাইর করে দিলেন। কি হয় এটা? কি রাস্তা? আহ, ফয়জুল বারি একটা কিতাব আছে, শরহে বুখারী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রহমাত তাকরীর, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আমি হুবহু এই শব্দ পড়ছি উনিশশো ছিয়ানব্বই সালে। কোন সনে? এখন আল্লাহ আমারে মনে করাইয়া দিছে। আল্লামা কাশ্মীরি আলাইহির রহমা ফয়জুল বারির মধ্যে লিখছেন, এই ডাইন দিকের মাঝামাঝি আছে, ডাইন দিকের মাঝামাঝি কি লিখছেন? যে কারোর যদি বেশি পিপাসা লাগে, যদি সে মনে চায়, তার দেখুন আমাদের চৈত মাসের রমজানের আসরের সময় কি মনে হয়? মনে হয় যেন এক কলসি পানি খেতে পারবো। যেই পিপাসা লাগছে রে বাপ রে বাপ, এক কলসি পানি পান করতে পারবো, লেকিন ইফতারের সময় এক গ্লাস খাইয়া শেষ। বাস্তব না বাস্তব?